কিভাবে এরকম প্রফেশনাল গেমিং লোগো তৈরি করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই, আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিব। এখানে যে নিউ টেক্সট এটিকে ডিলিট করে দিব। আচ্ছা, এরপরে আমাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, এই জন্য আমরা বাম দিকে প্লাস আইকনের উপরে ক্লিক করে দিব। দেন ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড চুজ করে নিব। আচ্ছা, এটিকে ধরে টেনে একটু বড় করে দিব। আচ্ছা, এখানে ক্লিক করে ইমেজটাকে লক করে দিব। এটার ফলে ইমেজটি আর নড়াচড়া করবে না। আচ্ছা, বলে রাখি, আপনি যদি ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করেন তাহলে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। এরপরে ইমেজ সাইজ এটার উপরে ক্লিক করে কাস্টমের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ইউটিউব থাম্বনেল এই সাইজটাকে আপনি চুজ করে নেবেন। আমি যেহেতু ফেসবুকের জন্য প্রোফাইল তৈরি করব, এজন্য আমি 1:1 রেশিওটাই রেখে দিব। আচ্ছা, এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি এই ভিডিওর মধ্যেই বলে দিব। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করা হয়ে গেছে। এবার আমাদের পছন্দ মতো একটি ক্যারেক্টার অ্যাড করে নিব। এজন্য আগের সেম প্রসেস অ্যাপ্লাই করব। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ক্যারেক্টার বেছে নিব। আচ্ছা, আপনি চাইলে আপনার গেমের যে পার্সোনাল ক্যারেক্টার আছে সেটি দিয়েও এটি তৈরি করতে পারেন। এই জন্য গেমের ভিতরে গিয়ে আপনার ক্যারেক্টারের একটি স্ক্রিনশট নিতে হবে। এরপরে সেই ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। আচ্ছা, আমার কাছে মনে হয় এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার কাজ সবাই পারে, তাই অযথা সময় নষ্ট করছি না আমি আর। আচ্ছা, এখান থেকে ক্যারেক্টারটাকে একটু ছোট বড় করে এটাকে মিডল বরাবর এনে দিব। আচ্ছা, ওভারলেতে ক্লিক করে অ্যাগেইন আমরা এই ক্যারেক্টারটাকেও লক করে নিব। আচ্ছা, এরপরে আমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে, এজন্য ফন্টের উপরে ক্লিক করে দিব। আচ্ছা, টেক্সট এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দিব। আচ্ছা, নিউ টেক্সট এটার উপরে ডাবল ট্যাপ করে আমাদের পছন্দ মতো টেক্সট অ্যাড করে নিব। যে টেক্সট লেখা প্রয়োজন সেটা লিখে ওকেতে ক্লিক করে দিব। আচ্ছা, এরপর একটু বাম দিকে চলে আসব। ফন্ট বলে একটি অপশন আছে, এখান থেকে আমাদের পছন্দ মতো ফন্ট বেছে নিব। আচ্ছা, আমি আমার পছন্দ মতো এই ফন্টটি ব্যবহার করছি। এই ফন্টের লিঙ্ক আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আপনি সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এরপরে ওকের উপরে ক্লিক করে দিব। আচ্ছা, ফন্টটাকে আমরা একটু মিডল বরাবর এনে দিব। এটিকে আমরা একটু বড় ছোট করে দেখব, যেভাবে ভালো আসে ঠিক ওইভাবে রেখে দিব। আচ্ছা, এরপর বাম দিকে দেখতে পাচ্ছি রোটেট বলে একটি অপশন আছে, এখান থেকে আমরা একটু রোটেট করে নিব। -5 ডিগ্রি করে দিছি। আচ্ছা, এরপরে একেবারে ডান দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছি ইনার শ্যাডো নামে একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করে এটাকে অন করে দিব। আচ্ছা, এখান থেকে আমরা হোয়াইটটাকে চুজ করে নিব। দেন ব্লার রেডিয়াস এটাকে আমরা একেবারে মাইনাস করে দিব। অফসেট এক্স এটাকে আমরা একটু বাড়িয়ে দিব, +5 করে দিছি। আচ্ছা, অফসেট ওয়াই এটাকে আমরা একটু মাইনাস করে দিব, -5 করে দিছি।
ওকে, এরপরে টিক মার্কে ক্লিক করে দিব। দেন বাম দিকে এসে এটাকে আমরা কালার করে নিব। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে আমি একটি ফন্টের কালার বেছে নিলাম। আপনি চাইলে অন্যরকম নিতে পারেন অথবা আপনার যেরকম ব্যাকগ্রাউন্ড থাকবে ওইরকম আপনি কালার নিতে পারেন। এরপরে আপনি টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, আপনি চাইলে এখান থেকে শ্যাডো ব্যবহার করতে পারেন। এজন্য শ্যাডো বলে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে এটাকে অন করে দিবেন। দেন টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, আপাতত এখানের কাজ শেষ। এরপরে লোগোটাকে যদি আমরা একটু প্রফেশনাল লুক দিতে চাই, এজন্য আমাদেরকে কালার গ্রেড করতে হবে। এজন্য আমাদেরকে লাইটরুম অ্যাপসটি ব্যবহার করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা সেভ করে লাইটরুম অ্যাপসের ভিতরে চলে যাব। এরপরে আমরা লাইটরুম অ্যাপসটি ওপেন করে নিব। এই মাত্রই যে আমরা লোগোটি তৈরি করছি সেটা গ্যালারি থেকে এখানে ইম্পোর্ট করে নিব। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এডিট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। বাম দিকে দেখতে পাচ্ছি অটো বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। লাইটে চলে যাব। এরপরে কন্ট্রাস্ট এটাকে একটু বাড়িয়ে দেখতে পারি আমরা, এটাকে একটু বাড়িয়ে দিব। হাইলাইটস এটাকে একটু মাইনাস করে দিব। উপরে চলে এসে কার্ভের উপরে ক্লিক করব। এখানে যে হোয়াইট লাইনটি আছে এটির উপরে তিনটি ডট দিয়ে দিব, একটি মিডল বরাবর, একটি ডান দিকে এবং একটি বাম দিকে। বাম দিকের ডটটাকে ধরে একটু নিচে নিয়ে আসবো। এই বাম দিকের একেবারে পাশের কর্নারেরটা একটু উপরের দিকে নিয়ে যাব। এরপরে ডানের উপরে ক্লিক করে দিব। কালারে চলে আসব। এখান থেকে একটু কালার করে নিতে পারি আমরা, আমাদের ইমেজ অনুযায়ী একটু কালার করে নিব। চলে যাব মিক্সে, এখান থেকে আমরা একটু কালার করে নিতে পারি। আপনি আপনার ক্যারেক্টার এবং ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যে কালার সেট হয় ওই কালার করে অ্যাডজাস্ট করে নেবেন। কালার করা হয়ে গেলে ডানের উপরে ক্লিক করে দিবেন। চলে আসবেন ইফেক্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। টেক্সচার এটাকে একটু বাড়িয়ে দিবেন। নিচে দেখা যাচ্ছে ক্লিয়ারিটি, এটাকে একটু বাড়িয়ে দিবেন। দেন এরপরে চলে আসবো ভিনটেজ, এটাকে একটু মাইনাস করে দিব। বলে রাখি, আমি যে কালারগুলো করেছি আপনার ক্ষেত্রেও যে সেম হবে বিষয়টা এরকম না। আপনার ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টার অনুযায়ী আপনি আপনার কালারকে অ্যাডজাস্ট করে নেবেন। সব কাজ শেষ হয়ে গেলে উপরে ডান দিকে দেখতে পাচ্ছি শেয়ার বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে সেভ করে নিব। আচ্ছা, যাদের যাদের এই ব্যাকগ্রাউন্ডগুলো প্রয়োজন তারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমি এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখবো, আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকার এসেছে। আর যদি উপকার এসেই থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।